এই মন্দিরের আশেপাশে কোনো হিন্দু নাই, যদিও মুসলমানে ঘেরা, তবু আমাদের মতো নিরাপত্তা আমি অন্য মন্দিরে দেখি না।
এই উৎসবে আমাদের হিন্দু মুসলমান সবাই মিলেমিশে একাকার হয়ে উৎসবটা আমরা সবাই পালন করি।
দর্শক, Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তৌহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোরের অভয়নগর উপজেলার এক নম্বর প্রেমবাগ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে রূপ সনাতন যে ধামটি রয়েছে সেই ধামে। এখানে মূলত গত দুই দিন ধরে নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। আমরা এই ব্যাপারে একটু কথা বলতে চাই পাঁচ নম্বর এক নম্বর প্রেমবাগ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আপনি একটু জানাবেন এখানে কি অনুষ্ঠান প্রতি বছর হয় এবং এই অনুষ্ঠানে কি পরিমাণ লোকজন আসে?
আমি আমার বাড়িটা পাশেই, আমার একশো গজ দূরে বাড়িটা। এই শ্রী শ্রী রূপ সনাতন ধাম ছেচল্লিশতম নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে প্রতি বছরের ন্যায়। এখানে হাজার হাজার লোকের সমাগম হয় এই চার দিন ব্যাপী অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানটি চলাকালীন সময় আশপাশে কোনো হিন্দু সম্প্রদায় নেই। আমরা যারা মুসলমান আছি আমরা সার্বিক সহযোগিতায় থাকি সবসময় এবং শান্তিপূর্ণভাবে এখানে প্রত্যেক বছরের ন্যায় এবারও দুই দিন ব্যাপী অনুষ্ঠান চলছে, আগামী দুই দিন আরও চলবে, অর্থাৎ চার দিন ব্যাপী এই নামযজ্ঞ অনুষ্ঠানটি চলতেছে। আমি সনাতন ধর্ম যারা এখানে বিভিন্ন জায়গা থেকে আসে, এই অনুষ্ঠানটি শেষ পর্যন্ত থাকে, তাদের সার্বিক সহযোগিতার পাশে আমরা গ্রামবাসী থাকি। আমাদের যারা আশপাশে মুসলমান সম্প্রদায় সবাই সহযোগিতার পাশে থাকে।
আচ্ছা, এর আশেপাশে কি হিন্দু সম্প্রদায়ের বসবাস কম?
এখানে মিনিমাম দুই কিলো দূরে হিন্দু সম্প্রদায় আছে, দুই কিলোর ভিতরে কোনো হিন্দু সম্প্রদায় নেই। এখানে আমরাই।
আচ্ছা, তার মানে উৎসব মুখর পরিবেশে দর্শক প্রতি বছর এই রূপ সনাতন ধাম যেই এলাকাটি আছে এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই পুরোহিত, আপনি এখানকার দায়িত্বে আছেন, সার্বিক দিক দেখভাল করছেন, আপনাদের এখানে মূলত কি অনুষ্ঠান হয়? এবং আমরা দেখতে পাচ্ছি দর্শক পেছনে কিন্তু শত শত মানুষ খাওয়া দাওয়া করছে, এই খাওয়া দাওয়ার বিষয়টা সম্পর্কে আমরা একটু জানতে চাই।
ধন্যবাদ। আমাদের এই রূপ সনাতন ধামটা সনাতন ধর্মের এই জগতে যে ষড়গোস্বামী প্রচার করেছে, তার ভিতরে প্রধান যে গোস্বামী সেই রূপ আর সনাতন গোস্বামী। তো প্রতি বছরের ন্যায় এবারও আমাদের ছেচল্লিশতম নামযজ্ঞ হচ্ছে। আমাদের সবথেকে আমাদের গর্বের বিষয় যে এই মন্দিরের আশেপাশে কোনো হিন্দু নাই, যদিও মুসলমানে ঘেরা, তবু আমাদের মতো নিরাপত্তা আমি অন্য মন্দিরে দেখি না। আমরা অনেক ভালো আছি। এবং এই যে নামযজ্ঞ হচ্ছে শুধু এই বছর না, কোনো বছর কোনো ত্রুটি হয় না, তারা আমাদের পাশে আছে। এবং দেখেন কত হাজার হাজার ভক্ত প্রসাদ পাচ্ছে।
এবং এই ধামে প্রত্যেকটা অনুষ্ঠান, শুধু এই অনুষ্ঠান নয়, আমাদের রাধাষ্টমী, কৃষ্ণের জন্মাষ্টমী, রথযাত্রা, সকল অনুষ্ঠান হয় এবং পাশের সকল মুসলমানরা আমাদের সহযোগিতা করে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মানে প্রসাদ খাচ্ছে ভক্তবৃন্দ, এরা এসেছে, এরা কি শুধু অভয়নগর থেকে আসে নাকি দূর দূরান্ত থেকে আসে?
না না, সারা বাংলাদেশের, কারণ এটা ইন্টারন্যাশনাল ধাম। এই রূপ সনাতন ধামটা ইন্টারন্যাশনাল ধাম, বিভিন্ন জেলা থেকে ভক্তরা আসে।
আচ্ছা, আমরা আসার সময় যেটি দেখলাম আপনাদের এই জায়গাটা আসতে রাস্তার অবস্থা খুবই খারাপ, আর এই বিষয়টা নিয়ে আপনারা কখনো কোনো দাবি করেছেন কিনা?
আমরা অনেকবার দাবি করেছি, কিন্তু আমাদের বিগত যে এমপি ছিল আমরা সেখান থেকে কোনো সাহায্য পাইনি। তবে বর্তমানে কিছু আশ্বাস পেয়েছি, আমাদের রাস্তাটা খুব দ্রুত হয়ে যাবে।
আচ্ছা, আমরা দর্শক আরো একটু কথা বলতে চাই, আমাদের পাশে আরো একজন রয়েছে, আপনি একটু জানাবেন এই যে এখানে অনুষ্ঠানটি হচ্ছে, অনুষ্ঠানটির সার্বিক বিষয় সম্পর্কে একটু জানাবেন।
ধন্যবাদ পর Khabor Abhaynagar, ধন্যবাদ ওসামাকে। আমার পরিচয় দিয়ে আমি মোহাম্মদ জসিমউদ্দিন খোকন, এক নম্বর প্রেমবাগ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান। তো আমি আসলে দায়িত্বটা গত আট মাস ধরে পালন করছি। এই কচাতলা ধামের যে রাস্তাটা, এটি আমার সাবেক চেয়ারম্যান সিরাজুল ইসলাম মান্নু, তার অনুদানে অনেক কাজ হয়েছে। আসার পরে আমি গত অনুষ্ঠানে এসেছিলাম এবং আমি দেখে আমি বলেছিলাম যে আমি চেষ্টা করব যে এই ধামের রাস্তাটা আসলে আমার থাকাকালীন অবস্থায় যেন রাস্তাটা কমপ্লিট করে যেতে পারি। সেই আলোকেই আমি অলরেডি কাজ চলছে, যেহেতু এর অনেকগুলো প্লান লাগবে, প্লেট লাগবে, সেগুলো তৈরি চলছে। এটা আমার ইউনিয়ন পরিষদের সিংহভাগ অর্থ আমি এই এই রাস্তার পিছনে বরাদ্দ দিয়েছি।
আচ্ছা, অনেক মানুষ এসেছে এখানে, উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানটি হচ্ছে, এই জিনিসটা আপনাদের কেমন লাগে এলাকাবাসী হিসেবে?
আসলে এটা একটা উৎসব আমাদের, আমরা মুসলমান ধর্মের মানুষ, আমাদের যেমন একটা উৎসব, দুটো ঈদ আছে, আর এটাও আমাদের একটা উৎসব। এই উৎসবে আমাদের হিন্দু মুসলমান সবাই মিলেমিশে একাকার হয়ে উৎসবটা আমরা সবাই পালন করি।
তো বিগত পিছনে ফেলে আসা ছেচল্লিশটি বছর ধরে আমাদের এই উৎসব হয় শ্রী শ্রী রূপ সনাতন ধামে, প্রেমবাগ অভয়নগর যশোর। মহানামযজ্ঞের অনুষ্ঠান আমরা কমিটির আমরা করে থাকি। শুধু আমরা কমিটি নয়, এই যশোর ডিস্ট্রিক্টের অন্তত চারটে পাঁচটা থানা মিলে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি এবং তারা আমাদের অনুদানও দেন। আমরা এখানে হিন্দু মুসলমান আমরা দুটি সম্প্রদায় আছি, এখানে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা উৎসব পালন করি এবং হাজার হাজার এই পাঁচ দিনের অনুষ্ঠানে তা মোটামুটিভাবে বলা যাবে বিশ হাজার মতো ভক্ত এই পাঁচ দিনে এনারা এসে প্রসাদ পান এবং কীর্তন শোনেন, তাতে করে আমরা সবাই আনন্দিত। এবং আমরা
এলাকাবাসীর বিশেষ করে যারা জনপ্রতিনিধি আছে তাদের সহযোগিতা আপনারা কেমন পাচ্ছেন?
এটা তো আসলে কি বলবো, সাবেক চেয়ারম্যান সিরাজুল ইসলাম মান্নু ও আমার ছোট ভাই, আসলে আমরা একই পরিবার। এই যে আমার ছোট ভাই আছে মেম্বার আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের, আমরা একটা প্লেটে ভাত খাই।
এই সনাতন ধাম নূতন না, আমরা ছোট থেকে সে সনাতন ধাম এই যে কচাতলা বলি আমরা, এ ছোট থেকে আমরা এখানে আসি, খেলাধুলা করি। এখান থেকে সেই সনাতনের আবির্ভাব হয়ে এই থেকে এত সুন্দরভাবে হয়েছে যে আমরা সবাই মিলে এখানে যে আমরা যারা সবাই চেয়ারম্যান, মেম্বার এবং আশপাশে যারা আমাদের সাধুজন যারা আছে বা পুরোহিত যারা আছে, আমি প্রতিনিয়ত সকালে বিকালে এই সনাতন ধামে আমি খোঁজ নিই এবং এই যে এত সুন্দর সুন্দর পরিবেশে হচ্ছে আমাদেরও ভালো লাগতেছে এবং মনিটরিং আমরা আছি সবসময় যাতে এই সনাতন ধাম এই ধর্মীয় ভাব গুম্মি যাতে সুন্দরভাবে হয়। এই পাঁচ নম্বর ওয়ার্ডে প্রেমবাগ ইউনিয়ন টোটাল আমাদেরই এই ধর্মীয় অনুষ্ঠান প্রত্যেকটা মানুষের আল্লাহ রসুল বলেছে যে যার যার ধর্ম সে সে করবে, তা আমাদের আমাদের এই ধর্মটা তাদের, তা আমরা সার্বিক সহযোগিতা আছে এই ধর্মটা যাতে তারা সুন্দরভাবে পালন করতে পারে এই আশাবাদ রেখে সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে। এই পুরোহিত যারা আছে, ইনারা যারা আছে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
দর্শক, এতক্ষণ ধরে শুনছিলেন মূলত রূপ সনাতন ধাম যশোরের অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত। এখানে প্রতি বছর সারা দেশ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন এবং এই অনুষ্ঠানটাকে উপভোগ করেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনি কি উন্নত মানের ব্র্যান্ড হাতিম ফার্নিচারের আসবাবপত্র কিনতে চান? তাহলে এখনই চলে আসুন হাতিম ফার্নিচারের নওপাড়া শোরুমে, পীরবাড়ি সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর। এখানে পাচ্ছেন সোফা সেট, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, খাট, পালং, চেয়ার সহ যাবতীয় ফার্নিচার।